আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেখেন আজকে আপনাদের জন্য কতগুলো একদম টোটালি নিউ ডিজাইনের কালেকশনে হাজির হয়ে গেলাম। সো ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। আর এই দেখেন কতগুলো হচ্ছে রিপিট কালেকশন, এগুলো কিন্তু টোটালি রিপিট কালেকশন। এগুলো আপনাদের জন্য আজকে সবগুলো রিস্টক করা হয়েছে। ওকে, মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর চমৎকার ডিজাইনের ড্রেস, দেখেছেন? Just wow. ওকে, আজকে কিন্তু অনেকগুলো নিউ ডিজাইনের কালেকশন রাখা হয়েছে এবং অনেকগুলো হচ্ছে আপনাদের রিপিট কালেকশন রাখা হয়েছে এবং প্রত্যেকটা ড্রেস প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনাদেরকে অর্ধেক দামে দিয়ে দেবো। জান্নাত ফ্যাশন থেকে প্রতিটা ড্রেস যাবে অর্ধেক দামে। বারোশো থেকে চোদ্দশো টাকার প্রিমিয়াম জমজম সুইস কটন লনের ড্রেস গুলো আছে পেয়ে যাচ্ছেন জান্নাত ফ্যাশন বিডিতে মাত্র মাত্র সাতশো চল্লিশ টাকা। ওকে, এই দেখেন কোনটা রেখে কোনটা নেবেন। পিঙ্ক কালারের মধ্যে কি সুন্দর চমৎকার ডিজাইনের ড্রেসটা, জাস্ট ওয়াও। ওকে, জাস্ট ওয়াও মধ্যে বারোশো থেকে চোদ্দশো টাকার প্রিমিয়াম জমজম সুইস কটন লনের ড্রেস গুলো আজকে জান্নাত ফ্যাশন বিডিতে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র সাতশো চল্লিশ টাকায়। আর যদি আপনারা ছয় পিসের বেশি নেন তাহলে পেয়ে যাবেন আরো পঞ্চাশ টাকা কমে, অর্থাৎ ছয়শো নব্বই টাকা। ওকে, ভাবা যায় এগুলো। জান্নাত ফ্যাশন বিডি দিচ্ছে আপনাদেরকে এই সুবর্ণ সুযোগ মাত্র মাত্র সাতশো চল্লিশ টাকা এবং ছয় পিসের বেশি নিলে ছয়শো নব্বই টাকা। ওকে, একদম ডিরেক্টলি হচ্ছে আপনারা ফ্যাক্টরি প্রাইসটা কিন্তু পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম জমজম সুইস কটন লনের ড্রেসগুলা। এগুলো ড্রেসগুলো কিন্তু আমাদের নিজস্ব মেন ফ্যাক্টরিতে করা, তৈরি করা। এই জন্য কিন্তু আপনারা একদম রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন কাস্টমারদের কাছে এবং হচ্ছে যে আপনাদের কাস্টমারদের কাছে কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন। এবং আপনি যত মোটা লম্বা চিকন যেরকমই হন না কেন আপনার জন্য ড্রেসগুলো হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট হবে। ড্রেসগুলো হচ্ছে একদম টোটালি ফ্রি সাইজ থাকবে। ওড়নাতে থাকবে সাড়ে চার, ওড়না থাকবে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, সালোয়ারটা থাকবে পাক্কা আড়াই গজের। ওকে, এই দেখেন কি সুন্দর চমৎকার ডিজাইনের ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেসই থাকবে জাস্ট ওয়াওয়ের মধ্যে। ওকে, এই দেখেন খুবই চমৎকার ডিজাইনের মধ্যে করা রয়েছে কিন্তু প্রত্যেকটি ড্রেস, প্রত্যেকটি ড্রেস থাকবে জাস্ট ওয়াও। এই দেখেন কোনটা রেখে কোনটা দেবেন, প্রত্যেকটা ড্রেসে থাকবে জাস্ট ওয়াও। খুবই চমৎকার ডিজাইনের মধ্যে করা রয়েছে কিন্তু প্রতিটা ড্রেস। ওকে, এই দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার ডিজাইনের মধ্যে করা রয়েছে। এই দেখেন খুবই চমৎকার ডিজাইনের মধ্যে করা রয়েছে কিন্তু। ওকে, আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে দেড়শো টাকা। এটা কিন্তু শুধুমাত্র দুই পিসের জন্য প্রযোজ্য। ওকে, আচ্ছা, ঢাকার বাইরে দুই পিসের পর থেকে প্রতি পিসের জন্য কিন্তু এক্সট্রা বিশ টাকা করে অ্যাড হবে এবং ঢাকার মধ্যে দুই পিসের পর থেকে প্রতি পিসের জন্য এক্সট্রা দশ টাকা করে অ্যাড হবে। ওকে, এটা আপনারা মডারেটর ভাই এবং আপনাদের সাথে কিন্তু কথা বলে নেবেন। আচ্ছা, খুবই চমৎকার ডিজাইনের মধ্যে করা রয়েছে। প্রত্যেকটা ড্রেস কিন্তু একদম টোটালি ডিজিটাল মেল প্রিন্টের মধ্যে করা থাকবে। এই জন্য কিন্তু ড্রেসগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড থাকবে। ওকে।